বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, cowboy. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার staff হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায়
ওরা তুই তো ওরা তুই মিজাইনে, তুই তো ওরা লেন্ডির ভুয়া, তুই তুই হাঙ্কির ভুয়া আর হত তুই হত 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 রহমত বিয়াদফি আর রসুলের শান ঘরর এ তুই মিজাইনে তোর আজাহার তুই তোর আজাহার ডিগ্রি বলি ওটা থু সেপ দি দি সুদানির ভুয়া সুদানি। তোর অজুর এনতে সাবলীল ভাষা হইবে দে তোরে, হ্যাঁ তোর কট্টর ভাষা হইম দে। তুই আর রসুলের শানে তুই যে বিয়াদফি ঘরর সুদানির ভুয়া, তোরা জান দিয়ে দি তোর মারও সুদিনে, তোর নাম যে লাইকে যে সুদানির ফা লাইকি তোর মারও আয় সুদি। হ্যাঁ, আর তোর যে মধু হাওয়াইয়ে তোর তুই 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 সুদানের ঘরে কি মধু হাওয়াইব? তুই তোর তোরা মুদ খাবাই দে, তোর তোর বাপর অথবা তোর মার মুদ খাবাই দে সুদানের ফা। তুই তোরা বোন বাড়া দশ মাগি মাগির ফোয়া, তুই তোরা তোর নিজের মার বাড়া দশ ওটা। তো হতাবার্তা জি হর ইনি সাবধান হইছ না সুদানের ফা। তুই আর আর রসুলের কাউ বয় মানে ন বুঝি, নাউজুবিল্লাহ। কাউ হারা হদে সুদানের ফা, তোর ইংরেজির বরি তোর ইংরেজি বরি মুতি সুদানের ফা কাউ কাউ বয় হদে গরু সরাতে বলি তারা হদে। তুই সুদানের ফা তোর মাহফিল মির হদে আর রসুল ছাগল ছাড়াই তো ওই সুদানের ফা। তুই হতাই সুন্দর করে হস না। ছাগলের ইংরেজি কাউ নাকি? ওই তোর ইংরেজি তোর ডিগ্রি বরি ওটা মুতি সুদানের ফোয়া হাঙ্কির ফোয়া। তোর তোর যারা সমর্থন করে তার বোনের মারও আ সুদি। জামাতপন্থী জোন আছে উন বগুনের বোনের মার আ সুদি দি। তার জামাতর বোনের মারও সুদি আই, জামাতপন্থী যারা তার মারে বোনের আয় লাইব্রেরি সুদি দি। তুক দিলে মিজেনের মারা সুদি দি সুদানের ফোয়া। তোর এত হারাপ, তোরা তোরা সুন্দর করে হইতাম তুই যদি হতাগান সুন্দর করে হতি সুদানের ফোয়া। তুই এর আগে বহুতবার আর আর রসুলের আর রসুলের বিবির লেগে হতা হইস, আনিনটাক আছিল, নাউজুবিল্লাহ, আনিনটাক আছিল, তালাক খাওয়া মায়ের আছিল। তুই বহুত রকম তুই বিয়াদফিমূলক শব্দ উচ্চারণ করিস আর রসুলের বিরুদ্ধে। তুই সুদানের ফা না জানস আয় আর রসুলের কি পরিমাণ ভালোবাসি। ওই সুদানের ফা মিজেন্নে, ওই মাগির ফোয়া, ও মাগির ফোয়া, তুই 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 সুদানের ফা কি বুঝিবি? তুই আর রসুল সম্পর্কে কি বুঝিবি মাগির ফোয়া? তুই তোটা লেন্ডির ফোয়া, তোর মা তোটার আর জনার তোর জামাতর নেতা যোন ডর ডর হাই পেলাইয়ে আওয়ামী লীগ সরকারে উনর উনর হাসে বাড়া দিতে দিতে তোর মারে তোর বোনের তোর মারে বাড়া দিতে দি সুদানের ফোয়া। সুদানের ফোয়া হতাবার্তা সুন্দর করে হইছ না। ওই মাগির ফোয়া, আর রসুল তোর তোর কি সুদানের ফোয়া? হ্যাঁ, আর রসুলের কাব হয়ে গেল হয়ে যায়। ওই মাগির ফোয়া, তোর তোর চোদ্দ গোষ্ঠীর মারা লাইব্রেরি সুদি দি, তোর চোদ্দ গোষ্ঠীর মারা লাইব্রেরি সুদি দি সুদানের ফোয়া। তোর জামাতর মারও সুদি না তোর জামা সুদানের ফোয়া। তোর আর ইয়াত্তুন ইয়াত্তুন সুন্দর করে হওয়া না যাইব, ইয়াত্তুন বিচ্ছিরি ভাষা তাইলে আমি ইয়াত্তুন বিচ্ছিরি ভাষা হইতাম। তুই আর রসুলের লইয়ের তুই আর রসুলের কি ভাই সুদানের ফোয়া? তুই তুই হওয়া মানুষের তুই তুই এই দুন জনসম্মুখে তুই আর আর রসুলের কাবু হয়ে গেল হয়ে যায়।
ওই মিজান্নে মাগির ফুয়া, ওই তালা বারানি তলা বারাদনির ফুয়া, আড়া বেসনির ফুয়া, তুই তোরা আড়া বেসনির ফুয়া, ওটা তোর যারা সমর্থন করুম বগুণ আড়া বেসনির ফুয়া, বেগুন তলা বাড়া দে দে, মা বোন বাড়া দে দে সুদানির ফুয়া। ওই মাগির ফুয়া, তোর তোর আজাহারর ডিগ্রি ভরি আমি মুছি দি মুতি দি দি সেমা এঙ্গরে এঙ্গরে সেম মারি দে, তোর আজাহারর ডিগ্রি ভরিয়া তোর বোনের মারা আসু দিদি। হন সুদানের ফাইনে জবাব দিবি দিচ্ছ না। আর রসুলের হয়ে দে তোরা তো গা নজলের সুদানের ফাইনল আর তুমি গা জলের দে। আর আইতে মিজেনের বোনের মারা সুদি দি, যারা মিজেনের বোনের মারা নসু দিব যে আর রসুলের আর রসুলের এইতে এখনো পর্যন্ত মহাব্বত করি না হারে, যে হতা ইনফুনিয়ে মিজেনের বোনের মারে নসু দিব, প্রকাশ্য নসু দিব আর মতো, এটা আর রসুলের প্রকৃত মহাব্বত করি না হারে, তাই যে প্রকৃত মহাব্বতদার প্রকৃত আশা করি না হারে। এ হতা ইনফুনের পরে মিজেনের বোনের মারে আর সুদ্দি দি কেলা হইতার না, আর রসুলের ভালোবাসি দি। মিজেনের বোনের মারে ইও সুদ্দম কিয়ামত পর্যন্ত আর ফুজিয়ে সুদিব। মিজেনের মিজেনের আকিদা অনুসরণ যারা করে জামাত, জামাতর বোনের মারে কিয়ামত পর্যন্ত সুদিয়ম, আর দুনিয়ার তো না তাইলে আর ফুয়াইন্দারে সুদি যাইম। জামাতপন্থী ওয়াবি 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 এন্দের মারে বোনের সুদিবি যারা আর রসুলের বিরুদ্ধে হতা হইব, বিন্দু পরিমাণ আর রসুলের হতা আর রসুলের নাম লইরে আর রসুলের শান লইরে যারা বিন্দু পরিমাণ অপব্যাখ্যা করিব, হ্যাঁ কটাক্ষ করিব, তার বোনের মারে তোরা সুদিবি। আয় দায়িত্ব আর ফুজিয়েন্দের দি যাইম। আয় অশিক্ষিত, আয় মুরুখ, আয় অশিক্ষিত মুরুক্ষ, আয় অজুর নয়। আর রসুলের মুহাব্বত করে দেয় দাঁড়িয়ে রাখি আয় অজুর নয়। অজুর আইন সুন্দর করে হইবে তো তুই মিজান রে, আয় সুন্দর করে নহয়ে মা তোর বোনের মার একেবারে লাইব্রেরি সুদিয়াম দে। তুই সুদানের ফলে লেন্ডির ফোড়া, তুই মারা মা বারা দশ বোন বারা দশ, তোর মুখ দিয়ে দিলে হতাই নাই দে। তুই মা বোন বারা দশ যে তোর মুখ দিয়ে আর রসুলের শান বাইন নয়। সুদানের তালা বেসনের ফুয়া।